আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম Heaven Gallery online shop থেকে। আজকের বিষয়টা সম্পূর্ণ ব্যতিক্রম, আপনারা একটু শেয়ার করে দেবেন। এটা শেয়ার করার মতন একটি ভিডিও। তো এই দেখছেন ইসগার্ড, এই ইসগার্ডটা হচ্ছে আপনার ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। তো এটার ডেট আপনার দেখাচ্ছি আপনাদেরকে, এটা 1/23 1/26, আপনার RS 84টা 84। তো এই প্রোডাক্টটি মূলত আমি এনেছিলাম আপনার হচ্ছে বর্ডার এলাকা জাফলং থেকে, ঠিক আছে, জাফলং থেকে আনছিলাম এই প্রোডাক্টটি। কিন্তু এই প্রোডাক্টটি আসলে অরিজিনাল না, অরিজিনাল না হওয়ার কারণে এই প্রোডাক্টটা আমি আসলে ফেলে দিব। তো আপনারা যেখান থেকে কিনবেন, আপনার এখন বর্ডার এলাকায় যে পাল্টানো সম্ভব না, যে কারণে আমি এটাকে ফেলে দিতে হবে, ঠিক আছে। তো এটা আমার ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যেখান থেকে যে কোনো প্রোডাক্ট কেনেন অবশ্যই আস্থা এবং বিশ্বাসের জায়গা থেকে কিনবেন। আর আমি আপনাদেরকে সচেতন করার জন্যই মূলত ভিডিওটা করছি। তো যেমন এটা ডেট আপনার কম আছে, দেখেন 11/25, হ্যাঁ। তো এটা হচ্ছে ব্রাইট কসমেটিক্স, এটা আমরা কোম্পানি থেকে পাল্টায় নিতে পারবো, কিন্তু এই প্রোডাক্টটা রাখবো না। এই প্রোডাক্টটা সৌরভ, এই প্রোডাক্টগুলো কাইটে ফেলাই দাও, এই সৌরভ, এগুলোরে কাইটে ফেলাই দিতে হবে, ঠিক আছে। তো আপনারা যেখান থেকে কেনাকাটা করেন আপনারা এগুলো ফলো করবেন। এটা ইসগার্ড চমৎকার একটা ভালো প্রোডাক্ট, কিন্তু এই প্রোডাক্টটা আমাকে যখন আমি জাফলংয়ের নিচের থেকে কিনছিলাম, ঠিক আছে, তো আমি কিনছি, দ্রুত প্যাকেট করে দিতে বলছি। তো দেওয়ার পরে আমি পরে আনার পরে আমি যখন খুলে দেখছি তখন দেখি কি যে আপনার এটা লোকাল প্রোডাক্ট। এই প্রোডাক্টটি ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, কিন্তু আপনারা বর্ডার এলাকা থেকে যারা কেনাকাটা করেন তারাও সাবধান হবেন, অবশ্যই সাবধান হবেন, ঠিক আছে। কারণ কি আপনাকে ধোকা দেয়। আর বর্ডার এলাকায় প্রচুর পরিমাণ 2 নম্বর প্রোডাক্ট সেল হয়, যারা আমরা দোকানদার তারা মাত্র বুঝতে পারি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, পেজটি ফলো দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।